হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুব ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, এই জন্য যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, মেঠো রাস্তাটা, আমাদের গ্রামের রাস্তাটা, আর এই রাস্তাটার কাজ শুরু হতে চলেছে আজকে। তো বন্ধুরা, আজকে সবাই এখানে এসেছে এই রাস্তাটা একটু দেখতে, কিভাবে রাস্তার কাজটা শুরু হয়। তো আমরা তার জন্যই আমরা এখন যাচ্ছি, আপনাদের বন্ধুরা দেখাতে নিয়ে যাচ্ছি। চলুন, ওই যে দেখতে পাচ্ছেন দূরে একটা জেসিবি রয়েছে, ওই জেসিবিটাই কাজটা এখানে করবে, বর্তমানে শুরুয়াত করতে চলেছে। তো যাওয়া যাক, আমরা দেখি কি কি কাজ এবং কাজটা কিভাবে তৈরি হচ্ছে। যাওয়া যাক ওখানে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন এখানে সরিষা গাছ রয়েছে। আর আমরা এখন এই যে রাস্তা দিয়ে হাঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছি বন্ধুরা রাস্তাটা খুব আমরা হাঁপাচ্ছি কেন জানো বন্ধুরা, আমরা একটু দৌড়ে দৌড়ে চলে আসলাম হেঁটে হেঁটে, তার জন্য হেঁপে গেছি, এই জন্য কথাগুলো একটা হেঁপে হেঁপে বলছি। তো দেখুন ভিডিওটা দেখতে থাকুন, আর কিভাবে রাস্তাটা তৈরি হচ্ছে, কিভাবে পরিমাপ হচ্ছে দেখুন।
কোথায় হচ্ছে আপনার বাড়ি যাবে, লেন্থ কমে যাবে কিন্তু। 10 ফিট করলে কিন্তু লম্বায় কমে আসবে কিন্তু।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এত লোকজন এসছে, কারণ দেখতে এসছে যে কিভাবে রাস্তাটা তৈরি হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে রাস্তাটা তৈরি করবে, সেই রাস্তাটা হচ্ছে একটা মানে বিশাল অপেক্ষার পর, একদম এতদিন অপেক্ষা করেছিল এই রাস্তাটা হওয়ার জন্য। তো অবশেষে এই রাস্তাটা এখন কাজটা শুরু হয়ে গেল, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর লোকজন খুব এসছে, দেখলে সব গ্রামের লোকই হয়। আর আপনারা দেখতেই পাচ্ছেন লোকের কত সমাহার এখানে। এই যে সর্ষার ফুলগুলো দেখাচ্ছি আপনাদের, দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই যে দেখো কাজ করছে, সবাই এসছে এখানে দেখতে বন্ধুরা।
আপনি দেখি নটা করে দেখেন। ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। বহুত লোক দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন যে জেসিবি দিয়ে এখন রাস্তাটার কাজ শুরু হয়ে গেল। তো এটাই আমাদের খুব মেন জিনিস ছিল বন্ধুরা। আজকে আমাদের অবশেষে এই কাজটা শুরু হয়ে গেল, আমাদের দেখে খুব ভালো লাগছে। আর গ্রামের যতগুলো লোক এসছে এখানে দেখতে, খুব ওদেরকেও ভালো লাগছে, কারণ অবশেষে এই কাজটা শুরু হয়ে গেল অনেকদিন অপেক্ষা করার পর। দেখতেই পাচ্ছেন বন্ধুরা জেসিবি চলে এসছে এখানে। আর এই যে কাজটা শুরু করছে, মানুষের মন টন সব একদম ভালো হয়ে যাচ্ছে। আজকে আজকে এই কাজ শুরু হয়ে যাবে একদম। আপনারা দেখুন ভিডিওটা এনজয় করুন, কীরকম মাটিটা তৈরি করে দিচ্ছে।
মাথার লেভেল করে
আর এই রাস্তার বাবদ খরচা কত আমি আপনার একটা শোনাই, আমার তাদের কাছ থেকে একটু শুনে নিই যে এই রাস্তাটার মোট কত খরচা দিয়েছে সরকার থেকে, একটু বলবে দাদা? বলো তো, বলো একটু, বলো কিছু, কত খরচা দিয়েছে রাস্তাটাতে?
এই রাস্তাতে 1,83,00,000।
1,83,00,000 টাকা খরচা দিয়েছে সরকার। আর এই 1,83,00,000 টাকায় এই রাস্তাটা তৈরি হবে। কিলোমিটার আছে 2.5।
এই দিয়ে এই কি করবে?
এটাতে তোমার কাজ হবে কীরকম, যে আপনাদের বলে কি যেন বলে ইটের মতন দেখতে, ওই ব্লক টাইপের ব্লক নাকি?
ব্লক রাস্তা, ব্লক রাস্তা।
বললে দিকটা আর আমার দিকটা সমান হবে কিনা এটা শুনি।
না, আর করিও না,
সবাই দেখো মিলিয়ে শুধু।
চওড়া হবে।
হেই,
একবার দিলে তো শেষ।
না,
না না, গিটি পাই
মাঝে বাদ দিয়ে এখন সেটা রাস্তা যাওয়া বাবু তো ঘুরে ওই পাঁচ বান্দার বান্দার ওই বান্দার বান্দার পালা।
ওই লেটটা যেটা এটাও করতে করে
এই কাটবি না
ঢালে উঠবি, ঢালে ঢালে ঢালেটা ঢালে
কি ঢালাই দিবি না, এটা ব্লক দিয়ে গেল।
হ্যাঁ কি না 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 ঢালেটা উঠবি।
ঢালাই ঢালাই সব উঠে পাকা ফেলেছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
ওই যে পুরান বড় রাস্তাটা উঠে দিয়েছে না ঢালাইটা, ওরকম এটা উঠে। হ্যাঁ, এটা হয়নি আরো আমি। হ্যাঁ, 7 হয়ে গেছে, 7 হয়ে গেছে, বাসটা 7 হয়ে গেছে।
এ রাখি ঘুষ খাতে নাই।
মিটিং হয়ে যাবে না, 10 ফিট রাস্তা আছে, আবার 8 ফিট আর 9 ফিট রাস্তা বানাচ্ছে।
ওই তো এটা কেউ কয় না যে এই না কই যে 12-র কথা সেটা 10 ফিট হবি, সেটা 9 ফিট করতেছে।
হ্যাঁ, 9 ফিট করে দিচ্ছে।
টাকা তো বাজেট মেলা একটা টাকা কইছে, মানে বাজেট কইছে এটা মানে টাকা খাওয়ার ধান্দার খাল বাঁচলে বাঁচলে মানে টাকাটা পাবো আর কি, রাস্তায় উঠে দিবে।
কে কয় এটা? না না, এই যে এসমার না, এসমারে ভুল আছে।
এখন নেতারা কোহাচ্ছে, এখন কয় না যে এতখানি করবো হবে হচ্ছে।
কয় না, হ্যাঁ 10 করবো আমি কয় না তো, ওইটা তো
তোরা পাবলিক ওরা না করবি নেতারা, তোমার রাস্তা তোরা বুঝি না কই বারবার কই দিত।
ওইটা কইলে তো ঝগড়া হবে, ওইটা কইলে ঝগড়া হবে, কি দরকার আছে? তাই
এটা বারবার হবি না, এটা রাস্তাটা এটা হচ্ছে মানে করে টাকা সরকার দিয়েছে এরকম বাজেট হয়েছে এরকম।
নো কোনো মতেই আসে না ঠিক না, কি করে নো রাস্তা আসবে ঠিক না?
8 ফিট
8 ফিট দিকে বাসটা কাটি
8 ফিট 4 ইঞ্চি।
না না, এটা কেনে আসবি তা? 9 ফিটটা কেনে আসবি? 10 ফিট আসবি।
10 ফিটের উপর যাও নাকি?
হ্যাঁ, 10 ফিটের উপর যাও।
ফের আন্দাই বকাছেন কে 9 ফিট সিধু আছে, 9 ফিট হবে। 10 ফিট করলে রাস্তা ইস্তাকি শেষ হয়ে যাবে, তখন এটা ফের কে করবি তখন রাস্তাটা? ওটা স্কুল অব্দি ঠেকবো আমি রাস্তাটা। আন্দাই বকি যাচ্ছে খালি, বকি যাচ্ছে খালি।
8 ফিট করতেছে বাসটা কাটি।
9 ফিট না, ওটা কাটি
এই তুই কইছিস 9 ফিট 9 ফিট, তোর পাকে তুই রাস্তা করু মেহন 9 ফিট 10 ফিট দিবা দিবু, তোকে দিবা হবে, তোর 100 টাকা আছে, তোর 100 দিবা হবে।
আরে 8 ফিট করে দিল কাটি বাসটা। মুই কো দিতে 9 ফিট হবে না।
ফুটানি মারাছি না
স্কুল অব্দি ঠেকবো আমি রাস্তাটা। আন্দা 10 ফিট করলে ইনা ইনা আসিস ঠেকি যাবে রাস্তা, তখন বাকিটা কে করবি রাস্তাটা?
তুই যা।
9 ফিট 9 ফিট 9 ফিট 9 ফিট। ওইটা 8 ফিট করে দিছিল বাসটা কাটি।
এটা নিয়ে না রাস্তা এদিকে চওড়া, আর গ্রামের মধ্যে এটা টোটো ঢুকে না, গলি কাঞ্চিলা।
না না, ওই তো কথা তুই দিবু, তুই দিবু, তো তুই এমনি তখন 20 লাখ টাকা তাও এমনি টাকাটা এমনি ফকর ফকর কাছে এমনি
কি 20 লাখ টাকা দেবো? তুই দিবু? তুই নেবু? ফুটানি মারাচ্ছি ওটি?
কইলে হয়ে যাবি নাকি?
তোর জমি জানাতে কি বুঝাবো?
ওই টাকাটা আমার নাম যায়নি তো।
ও তোর জমি জানাতে কি বুঝাবো?
নিবুইটা গাড়ি, নিবুইটা গাড়ি কদিন কদিন নেব? তো হ্যালো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।